বউরে ফেস করলেই খালি বউ ব্যবসায়ী কওয়া যাইব না। কয়, এটি ভিডিও চাইলেই বোঝা যায় কে কেরম কাহর উঠে আড়ে, কে কের কাহর কদ্দুর উপরে উঠানো, কের কাহর কদ্দুর নিচে নামানো। অনেক মাইয়া ওলা যায় রাস্তা কুইয়া যায়, আবার কেউ আছে ঠ্যাঙ্গের গিরা দেয়া যায়, আবার কেউ আছে কিছু দেয়া যায় না, ফেলেনের মতো যাইতে আছে। কত রকমের নাটক।
দুইজন বউ ব্যবসায়ীরে জেলখানার মধ্যে লই গেছে, এটা কি আপনি দেখছেন?
কি বউ ব্যবসা জেলখানা?
আরে এরা নোংরামি ভিডিও বানাইতো, বউরে চুম্মা খাইতো, মানুষের দিয়াইতো।
জুতা দিয়ে বাইরেছে নি?
জুতা দিয়ে বাইরে না, পুলিশে ধরে লই গেছে।
জুতা দিয়ে বাইরে তেবে ধরে না রাখে কি আই খালি আন্দেয়া।
এরা বাইরে না বেলে কি করছে জানেন? স্বামী স্ত্রী একসাথে হইয়া খারাপ খারাপ ভিডিও বানাইছে, তবে এদের বাবা মায়ের পরিচয় নাই।
সিরা জুতা দিয়ে বাইরে তেবে এটি।
মানে আমি উদ্দেশ্য বলতে চাই, শুনেন।
হ্যাঁ।
এদের বাবা মায়ের পরিচয় নাই, বিল্ডিং করে একখান ভাড়া নিছে, রুম নিছে নি, এই রুমের মধ্যে ন্যাকামি টাকামি যা আছে সবকিছু করে।
হ্যাঁ।
তবে ঘর থেকে বাইরে হয় না, রুম থেকে বাইরে হয় না। আর খাবার টাবার যেটা হেঁটে লাগে এগুলো দারোয়ান আনিয়ে দেয়।
বেজ্জত, বেজ্জত।
মানে হেদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আমি আরেকটা কম কি আমার ওই যে লইয়া লইয়া খান গরু দিয়ে 100, লইয়া লইয়া খান গরু দিয়ে 100, বেজ্জতের কথা কইয়া লাভ আছে? এটি হইছে পাগল, পাগল মাথা, ব্রেনের সমস্যা।
পাগল ছাড়া।
লইয়া লইয়া খান, লইয়া লইয়া খান, 14 বার করে লইয়া খান গরু দিয়ে 100, এটা হইছে আমার কথা। আর কি জিগায় উল্টা পাল্টা।
কোথা থেকে ধরছে জানেন? বান্দরবন থেকে।
জুতা দিয়ে হিরেছে নি, সিরা জুতা দিয়া?
ও, সিরা জুতা দিয়ে পিটে না, জেলখানায় আছে।
গরম ডিম দিছে।
বালা করে দেখ। গরম ডিম দিছে।
গরম ডিম?
না, ঠান্ডা
ডিম কিনা জানি না, আপনি কই দেন।
দেওয়ানোর দরকার।
অনেক অনেক বড় ডিম লাগবে ভাই।
দিব, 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 আসারটা।
মানে আসলে এদের কি উচিত আছিল যে এই খারাপ ভিডিও বানানোর দরকার কি আছিল?
গরু গোস্ত খাইলে যেমন চুলকানি হয়, চুলকানি খাওয়ানোর ওষুধও আছে। ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে।
ও গরু গোস্ত খাইলে যেরকম চুলকানি হয়, হিতিরে ভিডিও বানাইছে, চুলকানি উঠে ফেললাই নাকি?
ওই যে গরম ডিম।
গরম ডিম ঠিক।
দিলেই ঠিক।
আপনি এলা
আরে রে বেজ্জত। আর।